ন তারিখে আমরা দেখলাম যে অভয়ের বাবা মা নবান্ন ডাক দিয়েছিল, সেই জায়গায় বিভিন্ন রাজনৈতিক দলের লোকেরা গিয়েছিল, বিশেষ করে bjp র লোকেরা বেশি গিয়েছিল। সেই জায়গায় পুলিশের মার খেয়ে বা ওরা অভয়ের বাবা মাকেও মারধর করেছে এবং সাধারণ মানুষকে মারধর করেছে। সেই জায়গায় শুভেন্দু অধিকারী পুলিশ প্রশাসনকে এরা গালি গালাগালি করেছে। সেই নিয়ে আজকে দেখলাম যে প্রেস ক্লাবে পুলিশ প্রশাসনের যারা পুলিশের দায়িত্ব রয়েছে তাদের স্ত্রীরা এসে ক্ষোভ জানাচ্ছে। কি বলবেন এই প্রসঙ্গে?
হ্যাঁ, তারা খুব জানাবেন, তার কারণ হচ্ছে যে এটা একটা তারা মৌকা পেয়ে গেছেন। কিন্তু শুভেন্দু অধিকারী তিনি একজন বড় দলনেতা, বিরোধী দলনেতা। তিনি মনে করেন যে bjp যদি ক্ষমতায় আসে পশ্চিমবঙ্গে এই তৃণমূল সরকারকে হারিয়ে, তার মুখের ভাষার চয়নটা সঠিক হওয়া উচিত। bjp যদি এই ধরনের নেতাকে নিয়ে ভাবে যে পশ্চিমবঙ্গ দখল করবে, তাহলে সেটা bjp র নির্বুদ্ধিতা ছাড়া আর কিছুই নয়, এটা আমি বলবো। এবং শুভেন্দু অধিকারী তার মুখের ভাষা সংযত হওয়া উচিত। তিনিও যদি এরকম চোরচিটিংবাজদের মতো এবং পাড়ার রকের ছেলেদের মতন কথাবার্তা বলেন, তাহলে সেই bjp কে মানুষ কোন অর্থে আনবে সেটাও মানুষ চিন্তা করে দেখবে। আর তবে সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে ওনাদের ওয়াইফরা কন্ডোলেন্স জানাচ্ছেন, তাদের হাজবেন্ডের খারাপ লেগেছে বা এই লেগেছে, প্রেস ক্লাবে কি হয়েছে, I am not bother about that. তো আমি বলবো যে তারা এইটাও বলুন যে তাদের হাজবেন্ডরা সাধারণ মানুষকে যে লাঠিটা দিয়ে মারলো এবং যেভাবে সাধারণ মানুষকে এবং অভয়ার বাবা মাকে মারলো, তার জন্য তারা দুঃখ প্রকাশ করুন। সততাটা সব দুদিক থেকেই তারা রাখুক। তাদের জন্য যেমন দুঃখ প্রকাশ করছে যে তাদেরকে খারাপ বলা হয়েছে, ঠিক সেই রকমই সাধারণ মানুষকে কেন মারা হয়েছে সাধারণ মানুষই জবাবটা চায় তাদের ওয়াইফদের কাছে এবং পুলিশ প্রশাসনের কাছে, মনোজ পন্থের কাছে। তারও তো কোনো সিদ্ধারা নেই, পরিষ্কার বোঝা যাচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে যে তারও কোনো সিদ্ধারা নেই। যে বিনীত গোয়েলকে সিদ্ধারা উপহার দেওয়া হয়েছিল, এ তো সিদ্ধারা বিক্রি করে এখানে ঢুকেছে চটি চাটার জন্য, পরিষ্কার কথা। যার জন্য তো আজকে সিপির এই অবস্থা। এবং তার মুখেই বকবকানি, বড় বড় কথা। সত্যিই তো কেস, মানে আমি অভয়ার এই এত বড় কেস, সেখানে তো একটা বড় সেটিং, কিন্তু আমি বলবো দুর্ভাগ্য, আমি অন্য দিক থেকে বলবো দুর্ভাগ্য, অত্যন্ত দুর্ভাগ্যজনক যে ভারতবর্ষের মতো একটা দেশে যেখানে সিবিআইও সেটিং হয়, সিবিআই এর সব থেকে বড় চারজন অফিসার ন মাস ধরে এখানে এসে সঞ্জয় রায় ছাড়া আর কারোর নামে কোনো কিছু বার করতে পারলো না। আমি সিবিআই আধিকারিককে বলতে চাই, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতে চাই যে আপনি যত ব্যস্তই হোক না হন না কেন, আপনার উচিত ছিল অভয়ের বাবা মার সঙ্গে এক মিনিট হলেও দেখা করা। কারণ এই মানুষের হাত দিয়ে দেওয়া ভোটেই আপনি এবং আপনার প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন। সেই মানুষকে আপনারা ডিপ্রাইভ করছেন, আপনারা আবার বাংলা দখলের কথা পাবেন। কত বড় নির্বুদ্ধিতা যে আপনারা করছেন। বাংলা দখল আপনাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। পরবর্তী দশ বছর তৃণমূল চোর চিটিংবাজি আরো দশটা অভয়াকাণ্ড ঘটিয়ে দিলেও আমি আপনাদের সামনে দাঁড়িয়ে এখানে বলছি, পরবর্তী দশ বছর এখানে তৃণমূলই থাকবে এবং bjp র স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। ওই যে বড় বড় কথা রাজীব কুমারকে বলেছে আর পুলিশকে বলেছে না, এর যোগ্য জবাব শুভেন্দু অধিকারী পাবে। আর bjp কে যদি নিজেকে সঠিকভাবে প্রমাণ করতে হয়, এই শুভেন্দু অধিকারীদের মতন যে সমস্ত নেতারা রয়েছে তাদের মুখে লাগাম পড়াতে হবে। আদারওয়াইজ bjp এখানে কোনো রকম সম্ভাবনা নেই। সাতাত্তর থেকে সাতাশ হতে ছাব্বিশ সালে সময় লাগবে না, এইটুকু আমি আপনাদের বলে দিলাম। অতিরিক্ত বেশি কথা আমি বলবো না, শুধু এইটুকুই বলবো যে রাজনীতি অত্যন্ত নোংরা, ঘৃণ্য এবং আরো খারাপ জায়গায় চলে গেছে। আমরা ভুলে যাচ্ছি ভারতবর্ষে সুভাষচন্দ্র বসুও রাজনীতি করে গেছেন, নেতাজি রাজনীতি তিনি করেছেন এবং হচ্ছে যে ভারতবর্ষের রাজনীতির সঙ্গে মহাত্মা গান্ধী যিনি ভারতের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। আমরা সেই দেশ যে দেশ আত্মবলিদান দিয়ে তাদের স্বাধীনতা এনেছে, আমরা সেই দেশ যে দেশ মাথা উঁচু করে সারা বিশ্বকে বাঁচতে শিখিয়েছে। আজকে আজকে রাজনীতির নামে মানুষে মানুষে বিভেদ, নোংরামি, জাতিগত দাঙ্গা এবং খাওয়া খাই চিটিংবাজি চলছে, মারধর চলছে সাধারণ মানুষের কাছে। রাজনীতি না করলে, তৃণমূল না করলে সরাসরি গ্রামে অত্যাচার অত্যাচারিত হতে হচ্ছে। শওকত মোল্লার মতো লোকরা তৃণমূল না করলে সরাসরি গুলি করে, গুলি গুলি। পরিষ্কার আমি বলছি, আপনি গিয়ে খোঁজ নিয়ে দেখুন। আমাকে সেখানকার লোক বলেছে, আপনি তো সেখানকার লোক, আপনি ভালো জানবেন। শওকত মোল্লার মতো লোকদের জানতে পারে যদি আশেপাশে শওকত মোল্লা যে এখানে কেউ তৃণমূলের সাপোর্টার নয়, তার বাড়িতে গিয়ে তার জমি দখল করে নেয় এবং তার বাড়ির লোককে তার নিজের কিভাবে রিভলভার পায়, তার শওকত মোল্লা শওকত মোল্লা বা শওকত মোল্লার বাড়ির লোক, আমি আমি জানতে চাই, আমি জানতে চাই এবং আমার কথার সত্যতার প্রমাণ আমি দেব। কারণ হচ্ছে যে আমার কাছে তার এভিডেন্স রয়েছে, সেখানকার লোক আমাকে বলেছেন, আমার কাছে তার ছবিও রয়েছে। উপযুক্ত সময় মামলা হবে এবং সে কিভাবে জেলে ঢোকে সেটা আপনারা দেখতে পাবেন।
শুভেন্দু অধিকারী যদি পুলিশকে গালাগালি করে, পুলিশের সিপিকে সব থেকে বড় কর্তা, তো প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা কেন নিচ্ছে না?
হুম না, প্রশাসন নেবে বলেছে, প্রশাসন নেবে, প্রশাসনের নেওয়া অবশ্যই উচিত। কিন্তু এটাও আপনি ভাবতে হবে যে একটা মানুষ কোন পরিস্থিতিতে আজকে নয় সে গালাগালি করেছে, সাধারণ মানুষের জন্য প্রশাসন কি কাজ করে? যেখানে সাধারণ মানুষের কাজ করার জন্য প্রশাসনকে নিযুক্ত করা হয়েছে, সেখানে প্রশাসন তৃণমূলের নেতাদের হয়ে কাজ করতে গিয়ে আপনার আজকে জমি, আপনি জানেন না? আপনি আমাকে আপনি যে আমাকে প্রশ্নটা করছেন, আপনার পাশে গ্রামের জমি কিভাবে অন্য পার্টি করার জন্য, আপনাদের ওই আইএসএফ করার জন্য ভাঙড়ে কত লোকের জমি দখল হয়ে গেছে আপনি জানেন না? তাদের পুলিশে কত কমপ্লেন হয়েছে, হাইকোর্ট থেকে কি অর্ডার হয়েছে আপনি জানেন না? আপনারা সবই তো জানেন। সেখানে পুলিশ কি করেছে, সেখানে পুলিশ কি করেছে আমি জানতে চাই। এই সিপি সেখানে কি করেছে, তার সেই বড় বড় ভাষণ সেখানে কোথায় যায়? কেন সেখানে সে চটি চাটার মতন কাজ করে? কেন ঢোলাহাট থানায়, ঢোলাহাট থানায় কি হয়েছে কি হয় আপনি জানেন না? কিভাবে পুলিশ সেখানে সাধারণ মানুষের কাছ থেকে টাকা নেয় আপনি জানেন না? ওই সেখানে এত তো এত তো কমপ্লেন হয় এসপির কাছে, ডিএসপির কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, কটা ব্যবস্থা হয়? আজকে পুলিশ বড় বড় কথা বলছে, ঠিক আছে উনি বলেছেন, আমি মনে করি এ ধরনের মুখের ভাষা বলা উচিত নয়, কিন্তু পুলিশেরও সংযত হওয়ার দরকার।
যে কটা পুলিশ মেরেছে কেন তারা সরাসরি চাকরি থেকে সাসপেন্ডেড হয়ে জেলে যাবে না? এবং যে সিপি, সিপি কি ব্যবস্থা নেবে সেটা পরে, সিপির অধীনে যেহেতু পুরো পুলিশ, সিপিকেও সাসপেন্ডেড হয়ে জেলে যেতে হবে, অন্য সিপি আসবে, তারপর কি ব্যবস্থা হবে হবে, না হলে মামলা হবে, মামলা অলরেডি হয়েছে, আরো পরবর্তীকালে মামলা হবে, কোর্টের বিচারাধীন বিষয়। এই বিষয়ে আমি আর বেশি কোনো বক্তব্য রাখতে চাই
শেষ প্রশ্ন করবো আপনাকে যে শুভেন্দু অধিকারী যে বাক্য বলেছে পুলিশকে, তাকে কোনো রকম ভাবে সমর্থন করার যোগ্য নয়।
না, সেটা আমরা করছি না।
তো সেই সঙ্গে সঙ্গে তো আজকে দেখলাম প্রেস ক্লাবে পুলিশ প্রশাসনের ফ্যামিলিরা এসে তারা ক্ষোভ উগলে দিলেন।
হ্যাঁ, খুব খুব কষ্ট লেগেছে তাদের, খুব দুঃখ পেয়েছেন তারা।
তাহলে অনুব্রত অনুব্রত মন্ডল যখন পুলিশ প্রশাসনের ফ্যামিলিদের
হ্যাঁ, তখন তার তখন তারা কোথায় গেছিলেন? অনুব্রত মণ্ডল যখন পুলিশকে তার মা বোন তুলে গালাগালি দিল, তখন পুলিশের কোনো গায়ে লাগেনি, তখন কোনো ব্যবস্থা নেওয়ার কথা মনে পড়েনি, তখন পুলিশ মন্ত্রী চুপ ছিলেন। কারণ পুলিশ মন্ত্রী মনে করেন তার নেতার মাথায় অক্সিজেন পৌঁছায় না, কম পৌঁছায়, তিনি বলেছিলেন। পুলিশ মন্ত্রীর নামটা ভুলে গেলে চলবে না, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং সবই কয়েনের এপিঠ আর ওপিঠ, সবই সমান। আজকে বলছে bjp, এই bjp ক্ষমতায় এলে এরাও পুলিশ প্রশাসনের সঙ্গে এই ব্যবহারটাই করবে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে, আপনাকে একটা কথা পরিষ্কার আমি বলে দিই, পুলিশ চিরকাল চিরকাল শাসক দলের হয়েই কথা বলেছে। কারণ পুলিশ মনে করে শাসক দল থাকলে তারা অনেক অ্যাডভান্টেজ পাবে, তাদের মাইনে কড়ি থেকে শুরু করে সমস্ত কিছু, ঘুষ খাওয়া সবকিছু শাসক দলের নেতাদের ছত্রছায়া হয়। আপনাকে আমি আরেকটা কথা বলে দিচ্ছি, পুলিশের কাছে স্পেসিফিক কমপ্লেন করা হয়েছে, কার নামে জানেন? আমি আজকে বলে দিচ্ছি, মল্লিকপুরের প্রধানের নামে স্পেসিফিক কমপ্লেন করা হয়েছে। এবং সেই প্রধান সেই প্রধান এত বড় চিটিংবাজ, সে বলেছে মল্লিকপুরে আড়াইশো খানা ইললিগাল কনস্ট্রাকশন রয়েছে, পুলিশকে ব্যবস্থা নিতে। কিন্তু পুলিশ এবং ওর সেটিং এর জন্য কোটি কোটি টাকা ওইখানে বসে কামাচ্ছে। তার বিরুদ্ধে যখনই কিছু বলা হচ্ছে সে থ্রেট দিচ্ছে, লয়ারকে বলছে এখান থেকে বার করে দেবো, ওর বুকের পাটা থাকলেও বার করে দেখা। কোন পুলিশ ওকে সাপোর্ট করে আমিও দেখবো। ওর নামে ক্যালকাটা হাইকোর্টে পাঁচশো মামলা হবে, আমি আপনাকে এখান থেকে বলে যাচ্ছি। কোন police, Baruipur S P, D S P, Trinamool Congress, কে ওকে বাঁচায় সেটাও আমরা দেখব।